আপনারা সবাই জানেন উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতায় আসেন। উনি রাষ্ট্র ক্ষমতায় এসে দেখেন যে পরিবারের মূল কর্তা হলেন পুরুষ। তখন তিনি রাষ্ট্র বিনির্মাণের জন্য সমস্ত পরিবারের সদস্যদেরকে উনি কাজে আসার জন্য উদাত্ত আহ্বান জানালেন। এর ফলশ্রুতিতে দেখা গেছে যে আগে যেখানে দুই হাত ছিল, পরবর্তীতে সেটা চার হাত হলো, ছয় হাত হলো এবং আট হাত হলো। এই যে যে চার হাত, অর্থাৎ একজন নারী সে যে কর্মক্ষমতায় আসলো, আসার পরেই কিন্তু এই দেশটা আধুনিক একটা বাংলাদেশে রূপান্তর ঘটেছিল। তারই ধারাবাহিকতায় আপসহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার প্রথম রাষ্ট্র ক্ষমতায় আসার পর উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সাল এই সময়টাতে নারী শিক্ষার প্রসারণে তিনি কিছু যুগান্তকারী উদ্যোগ নিয়েছিলেন। এর এক নম্বর হলো যে উপবৃত্তি চালু, তার পরবর্তীতে আপনার উনি নিলেন খাদ্যের বিনিময়ে শিক্ষা কর্মসূচি, মাধ্যমিক পর্যায় পর্যন্ত বিনা বেতনে অধ্যয়ন। এর ফলে যে অবস্থাটা দাঁড়ালো যে সমাজের যে প্রান্তিক পর্যায়ের যে নারী সমাজ, তারা শিক্ষায় শিক্ষিত হওয়ার হার বেড়ে গেল। যেখানে একানব্বই সালে সেটা ছিল সতেরো পার্সেন্ট, সেটা ছিয়ানব্বই সালে দেখা গেল যে প্রায় ফিফটি সেভেন পার্সেন্ট শিক্ষায় শিক্ষিত হয়ে আসলো, বিশেষ করে গ্রামের প্রান্তিক পর্যায়ের নারী যারা আছে তারা। এর তারপর উনি যখন দুই হাজার এক সালে আবার রাষ্ট্র ক্ষমতায় আসলেন, আসার পরে উনি মেয়েদের বিনা বেতনে শিক্ষার যে বিষয়টা সেটা ইন্টারমিডিয়েট পর্যন্ত আপনার মওকুফ করে দিলেন। এতে যে জিনিসটা দেখা গেল যে বিএনপি তার দুই টার্মে আপনার নারী শিক্ষার প্রসারণে যুগান্তকারী পদক্ষেপ নিয়েছিল এবং তাদের কর্মসংস্থান, বাল্য বিবাহ জড়ে যাওয়া এবং নারী সহিংসতা, বিশেষ করে যে অ্যাসিড নিক্ষেপ, অ্যাসিড নিক্ষেপের বিরুদ্ধে যে প্রথম যে আইনটা, যে এক অ্যাসিড নিক্ষেপ করবে তার নির্ঘাত মৃত্যুদণ্ড। তো এর ফলে বাংলাদেশে কিন্তু আর এখন আর অ্যাসিড এর যে প্রচলন সেটা এখন নেই। তো এখন এই যে যে নারীদেরকে ঘর থেকে বের করা, তারপর নারীদেরকে শিক্ষায় শিক্ষিত করে তোলা, আত্মনির্ভরশীল করে তোলা, এখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র জনাব তারেক রহমান একটা নতুন দায়িত্ব নিয়েছেন। সেটা কি? আপনারা সবাই জানেন যে আমাদের আমার মা, আমার বোন, আমার চাচি, আমার ফুফু, আমার খালা যারা আছে গ্রামে, তারা সবাই কিন্তু প্রতিদিন বসে থাকে যে আজকে কি রান্না হবে।
তারপরে আমার আমার মার যে ছেলে মেয়ে যারা আছে তাদের স্কুলের বেতন, ভাতা বা ভরণ পোষণ এটা কোন সোর্স থেকে আসবে? অথবা পরিবারের একজন সদস্য যদি অসুস্থ হয়ে যায় তার শিক্ষা খরচটা কোন জায়গা থেকে আসবে? এই যে আপনার যে অনিশ্চয়তা খাবারের জন্য, লেখাপড়ার জন্য, তারপরে আপনার সঞ্চয়ের জন্য যে অনিশ্চয়তা, এই অনিশ্চয়তার দরুনই আপনি যদি দেখেন যে এখন কিন্তু সামাজিক যে বলয়টা, অর্থাৎ অপমান, নারীদেরকে অপমান করা হচ্ছে, নারীদের প্রতি সহিংসতা বেড়ে যাচ্ছে, শুধুমাত্র খাদ্য নিরাপত্তা এবং তার সঞ্চয়ের যে নিরাপত্তা এবং অর্থনৈতিক যে খরচের যে সিদ্ধান্তটা, এটা কে নিবে, পুরুষ নিবে না নারী নিবে? তো এইরকম একটা অবস্থায় জনাব তারেক রহমান ডিসিশন নিলেন কি যে নারীদেরকে আত্মনির্ভরশীল করে তুলতে হবে, তাদেরকে আপনার শক্তিশালী করতে হবে। নেপোলিয়ন বোনাপার্ট একটা কথা বলেছিলেন যে আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটা উন্নত এবং সমৃদ্ধশীল একটা জাতি উপহার দেব। উনি তারই আলোকে নারীদের ক্ষমতায়নের জন্য উনি এখন চিন্তা করতেছেন যে এই যে খাদ্যের যে নিরাপত্তাটা, এইটা প্রতি মাসে উনি একটা নির্দিষ্ট অঙ্কের টাকা, সেটা দুই হাজার থেকে আড়াই হাজার টাকা হতে পারে, এই টাকাটা দিয়ে তাদের এই খাদ্যর যে নিরাপত্তাটা এটা যাতে দিতে পারেন। এর ফলে যে ঘটনাটা ঘটবে, এই টাকাটা কিন্তু উনার প্রতি মাসে সঞ্চয় হবে আয় থেকে। এই সঞ্চয়কৃত টাকা দিয়ে ওই মহিলা বা ওই নারী বা আমার মা, আমার খালা বা আমার চাচি, তারা কি করতে পারবে? তারা হাঁস মুরগি পালন করতে পারবে, শাকসবজি চাষ করতে পারবে, তারপরে তারা আপনার সেলাইয়ের কাজ করতে পারবে, অথবা এই যে বিভিন্ন সিজনে যে আপনার বিভিন্ন ধরনের পিঠা বা বিভিন্ন ধরনের যে আপনার বিষয় আসে সেগুলো তারা করতে পারবে। এতে তারা কি হবে, তাদের এক্সট্রা ইনকাম আসবে। ইনকাম আসার পরে নারীরা স্বাবলম্বী হবে। অর্থনীতি মানে আর্থিক টাকাটা কিভাবে খরচ করবে সেই ব্যাপারে তারা সিদ্ধান্ত নিতে পারবে। একজন নারী যদি টাকার খরচ করার অংশীদার হতে পারে, তাহলে অবশ্যই তার সরকার যদি তাকে খাদ্য নিরাপত্তা দেয় এবং তার কাছে যদি টাকা থাকে, ডেফিনেটলি সে একটা শক্তিশালী আপনার পার্টনার হবে রাষ্ট্র বিনির্মাণের জন্য। সেই জন্যই জনাব তারেক রহমান তার সুযোগ একদম ব্রেইন চাইল্ড ওয়ার্ক, যেটা ফ্যামিলি কার্ড, সেই ফ্যামিলি কার্ডের মাধ্যমেই উনি নারীদেরকে আপনার ক্ষমতায়নের যে বীজটা, এই বীজটা উনি রোপণ করতে চাচ্ছেন। কাজেই জিয়া পরিবারের হাত ধরেই এই বাংলাদেশের নারীর যে ঘর থেকে বের হওয়া, তাদের শিক্ষিত করে তোলা এবং তাদেরকে অর্থনীতি মানে আর্থিক যে নিরাপত্তা, সমাজ পারিবারিক যে নিরাপত্তা, সেই নিরাপত্তাটা উনি নিশ্চিত করতে চাচ্ছেন। এখন বাংলাদেশে প্রায় সাড়ে ছয় কোটি ভোটার আছে নারীর। কাজেই নারীদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা সামনের যে নির্বাচন, সেই নির্বাচনে ডেফিনেটলি আপনারা ধানের শীষকে ভোট দিবেন। প্রার্থী বড় কথা নয়, আপনারা ধানের শীষকে ভোট দিবেন। ভোট দিয়ে আপনারা নিজেরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হন, পরিবারকে আপনারা শক্তিশালী করুন এবং একটা শক্তিশালী পরিবারের মাধ্যমে আপনার একটা শক্তিশালী রাষ্ট্র বিনির্মাণে সহযোগিতা করুন। ধন্যবাদ।